কে এইসব আশ্রমে রটাচ্ছে? হ্যাঁ, সদগুরু তোমার খেয়াল রাখবে, চিন্তা করো না, চিন্তা করো না, তুমি শুধু ঘুমো। ভগবানকে রাত জাগিয়ে খাটালে সেও একদিনের বদলা নেবে এমনভাবে যে সব কিছুতেই আফসোস করবেন। আমার বেলাতেও তাই। চুক্তি করার লোক একরকম হয়, ভক্তরা অন্যরকম হয়। যদি সেই রকম আন্তরিকতা থাকে তাহলে কৃপা বা গ্রেস বৃষ্টি হয়ে ঝরবে, ফোঁটায় ফোঁটায় নয়। ভক্তি মানে দেবী করে দেবে, সদগুরু করে দেবে, এইসব নয়। এইসব ছাইপাশ কে বলেছে? আশ্রমে কে এইসব রটাচ্ছে? হ্যাঁ, যে সদগুরু তোমার খেয়াল রাখবে, চিন্তা করো না, তুমি শুধু ঘুমো, সদগুরু সকালে উঠে তোমার সাধনা করে দেবে। ঠিক এই সব কারণেই এই দেশটা, যা কিনা এক সময় আধ্যাত্মিক প্রক্রিয়ার শ্রেষ্ঠ উজ্জ্বল নিদর্শন ছিল, পরে খুব অদৃষ্টবাদী হয়ে ওঠে আর নিজেরই ক্ষতি করে। এটা হয়েছিল এই শিক্ষাটার জন্যেই যে চিন্তা করো না, ভগবান সব করে দেবেন। কয়েক বছর আগে মরিশাস থেকে একজন এসেছিলেন, প্রায় পঁচিশ থেকে সাতাশ বছর আগে। তো ওনারা ছিলেন তামিল মানুষ, যারা সেখানে তিন প্রজন্ম আগে চলে গেছিলেন। এই নির্দিষ্ট প্রজন্মটি কখনো ভারতে আসেননি। এখন তারা কিছু ইন্ডাস্ট্রি চালাচ্ছেন আর খুব সচ্ছল, ভালো অবস্থা, এইসব। এখন তারা তামিলনাড়ু ফিরবেন ঠিক করেছেন, নিজের শেকড় অনুভব করতে। আজও তারা নিজের মতো করেই তামিল বলেন। আর তারা এসে চেন্নাইতে নামলেন, আর সেখান থেকে কয়েকটা মন্দির দর্শন করে তারা চেন্নাই থেকে গাড়িতে কোয়েম্বাটুরে ফিরছিলেন। তো তারা এখানে এলেন, আর স্বাভাবিকভাবেই আমরা আগ্রহী ছিলাম ওনাদের অভিজ্ঞতা জানতে, কারণ তিন প্রজন্ম পরে তারা ফিরছেন, নিজের বাপ ঠাকুরদার ভিটেতে ফিরছেন, কেমন লাগছে? তারা একটা কথা বলেছিল, দেখে মনে হচ্ছে ভারতে ভগবান রাত জেগে কাজ করছে। আমরা জিজ্ঞেস করলাম যে কেন, কি হয়েছে? ওনারা বললেন, আমরা গাড়ি চালাচ্ছি আর বাচ্চারা এসে গাড়ির চাকার নিচে পড়ে যেতে চায়, কিন্তু কোনোভাবে তারা ঠিক বেঁচে যায়। আবার দেখলাম আরেকজন হঠাৎ গাড়ির সামনে চলে আসে মরতে চেয়ে, কিন্তু সেও দেখি বেঁচে যায়। যখন এইসব দেখলাম তখন মনে হলো ভগবান নিশ্চয়ই এখানে রাত জেগে খাটছেন।
ভগবানকে অত্যাধিক খাটালে সেও একদিন আপনার থেকে বদলা নেবে এমনভাবে যে সব কিছুতেই আফসোস করবেন। আর আমার বেলাতেও তাই। তো ভক্তি মানে চূড়ান্ত আন্তরিকতা, ওইসব নয় সদগুরু আমি আপনার ভক্ত, আমার জন্য সবকিছু করে দেবেন, আমি কেন করতে যাব? ভক্তি মানে আপনার তরফ থেকে চূড়ান্ত আন্তরিকতা বা ইনভলভমেন্ট। যেখানে আন্তরিকতা নেই সেখানে আপনি লোক দেখানো কাজ করবেন। আপনাদের কেউ কেউ সেটুকুও করেন না, কিন্তু বেশিরভাগ লোক নিয়ম রক্ষা করতে হবে ভেবে অল্প কিছু করেন বা কর্তব্য ভেবে কিছু করে, ব্যাস এইটুকুই। কিন্তু একমাত্র যখন আপনি কিছুর প্রতি খুব গভীর ভালোবাসা ও ভক্তি অনুভব করেন তখনই নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেন। আমি বলছি, জীবনের প্রতিটা মুহূর্তেই যদি নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা না করেন তাহলে নিজেকে কিসের জন্য বাঁচাচ্ছেন? মৃত্যুশয্যায় শুয়ে শুয়ে কাজ করবেন বলে?
Hello?
না, যেহেতু লোকজন আজকাল বাড়ি থেকে কাজ করছেন তাই আপনাকে জিজ্ঞেস করছি যে নিজের মৃত্যুশয্যা থেকে কাজ করতে চান? জীবনের প্রতি মুহূর্তে আপনার ক্ষমতার মধ্যে যা আছে তা করাটা কি গুরুত্বপূর্ণ নয়? তো এই গভীর আন্তরিকতাকেই বলা হয় ভক্তি। ভক্তি কিন্তু কোনো চুক্তি নয়। সদগুরু আমি আপনাকে কত ভক্তি করেছি কিন্তু আপনি আমায় কিছুই করলেন না। আমার কিছু করার কথাও নয় ভাই। চুক্তি করার লোক একরকম হয় আর ভক্তরা অন্যরকম হয়। আমার কিছুই হওয়ার দরকার নেই, আমি এতে সম্পূর্ণ নিজেকে সঁপে দেব, এটাই ভক্তি। শুধু শুধু এই যে প্রত্যাশা থেকে মুক্তি, আমি কি পাব, বিনিময়ে আমি কি পাব, শুধু এটুকু থেকে মুক্ত হলে জেনে রাখুন আপনার জীবনটা ধন্য। যদি শুধু এই একটা জিনিস থেকে স্বাধীন হয়ে যান যে আমি কি পাব, তাহলে আপনি খুব ধন্য একটা জীবন বাঁচছেন। ঈশাতে আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি যে হাজার হাজার মানুষ এমনি পাগলের মতো কাজ করে চলেছে, বাইরে থেকে দেখলে সেটাই মনে হয় তারা শান্তিতে রয়েছেন, চোখ বুজলেই তারা জগৎটা তাদের কাছে উধাও। হ্যাঁ, আর জীবনে যে একমাত্র চমৎকারটা তারা অর্জন করেছেন তা হলো আমি কি পাব, এই চিন্তাটা মাথা থেকে চলে গেছে। এটুকু আপনাকে করতে হবে। ভক্তি মানে শুধু এটাই, আপনি মুক্ত এই প্রত্যাশার যন্ত্রণা থেকে। আমার কি হবে, আমার কি হবে, যা খুশি হোক, আমি ভালোই আছি। কোনটা বেশি ভালো, আপনি যা চান সেটা হলে ভালো, নাকি যাই হয়ে যাক আপনি খুশি সেটা ভালো?
ব্যাস এইটুকুই। কিন্তু একবার এইরকম হলে, একবার আপনি কোনো স্বার্থে বাধা না থাকলে তখনই নিজের সেরাটা দেবেন, আর সেটুকুই একজন মানুষ পারে। আর যখন কি পাবেন তা নিয়ে চিন্তিত না হন, তখনই কৃপাকে আকর্ষণ করেন। কিন্তু হিসেব করবেন না, সদগুরু তিন মিনিটের জন্য আমি ভাবিনি আমি কি পাব, তাহলে কতটা গ্রেস বা কৃপা আমি পাব। আসলে তিন মিনিট ধরে আমি সত্যিই ভাবিনি যে আমি কি পাব, আমি শুধুই কাজ করে গেছি, কতটা কৃপা আমি পাব। আপনি মার্কেট প্লেস বা বাজারে গিয়ে থাকুন, এই জীবন আপনার জন্যে নয়। এই জীবনে কিছুই পাওয়ার নেই। যাই হোক, আপনাকে সুন্দর করে মৃত্যুশয্যায় শোয়ানো হোক বা ছুঁড়ে ফেলে দেওয়া হোক, অবশেষে আপনি মাটিতেই মিশবেন। হ্যালো, তাহলে সমস্যাটা কি? কেউ আমার বড় করে শ্রাদ্ধ করল, ভালো। কেউ আমার দেহটা এমনিই ছুঁড়ে ফেলে দিল, তাতেই বা কি, বলুন আমায়। যেভাবেই হোক আপনি এরই অংশ। যদি সেই একাত্ম ভাবটা দেখান যে আপনি এখানের সব কিছুরই অংশ, তাহলে কৃপার জন্যে আপনি উপলব্ধ হয়ে উঠবেন। যদি ভাবেন যে আপনি আলাদা, আপনি অন্য কোথাও থেকে এসেছেন, যদি ভাবেন যে কিছু জড়ো করে মাথায় করে নিয়ে চলে যাবেন, এতে জীবনটাই অপচয় করবেন। হ্যাঁ, অনেক কিছুই আপনার চারপাশে চলে আসবে ঠিকই, কিন্তু যদি জীবনে তাৎপর্যপূর্ণও কিছু করেন, তাহলেও জিনিসপত্র আপনার চারপাশে নিজে থেকেই চলে আসবে। কিছু পরিমাণ আরাম, স্বচ্ছন্দ সেসব আসবেই। কিন্তু আপনি খুঁজছেনটা কি? আপনি পূর্ণতা খুঁজছেন নাকি আরাম খুঁজছেন, সেটা আগে ঠিক করুন। যদি জীবনের পূর্ণতা খোঁজেন, তাহলে আন্তরিক অংশগ্রহণ প্রয়োজন। ভক্তি মানে শুধুই নিঃসংকোচ অবাধ অংশগ্রহণ। ভক্তি মানে শুধু এটাই, চূড়ান্ত অংশগ্রহণ, কিছুই বাঁচিয়ে না রাখা। যদি সেই রকম আন্তরিক অংশগ্রহণ থাকে, কৃপা তাহলে বৃষ্টি হয়ে ঝরবে, ফোঁটায় ফোঁটায় নয়। যখন এই রকম কৃপা লাভ হয়, আপনার জীবন পূর্ণতা পায়। কিভাবে, কখন তার হিসেবও করতে হবে না। যদি এমন একটা শরীর, মন ও শক্তি থাকে যা কোনো বাধা নয়, আর আপনি কৃপার জন্যে খোলা থাকেন, তাহলে এই জীবনে কি হবে সেটাও চিন্তা করতে হবে না। যা কিছুই হবে সেটা সবচেয়ে চমৎকার জিনিসই হবে, এটাই বিষয়।